দুই তিনবার করে গেছি, গিয়া যেটা এতদিন পর্যন্ত আমার কাছে যেটা মনে হয়েছে এটা হইল চা বাগানও আমরা ভাই বোন হলে যে জীবন মান এটা গ্রহণযোগ্য নাই, এই জীবন মানরে উন্নত করতে হইব, এটার কোনো বিকল্প নাই। একটা যে পাঠদান কেন্দ্র আছে এক একটার ভিতরে ছাত্রছাত্রী যদি থাকে দেড়শো, তাহলে শিক্ষক আছেন দুইজন। এটা বুঝি আমি যে শিক্ষক আবার আপনার বাগানোর মানুষ না হইলে এই ছাত্রছাত্রীর লোকে মানে তারা হয়তো মানে সমন্বয়ে সমস্যা হইব। কিন্তু তারপরেও আমি আপনারা এইটুক কইরাম, যদি বিএনপি আপনার ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় আল্লাহর মেহেরবানিতে আগামী দিন, তাইলে এই চা বাগানগুলির যে কয়টা বারোটা বাগান আছে বা বাইশটা বাগান আছে, যে কয়টা প্রাইমারি স্কুল দরকার এই কতটা প্রাইমারি স্কুলের ব্যবস্থা ইনশাল্লাহ হইব। বড় অসুবিধা জীবনমান উন্নয়নের পিছু চিকিৎসা সেবা। একটা বাগান, এতগুলি বাগান, অসুস্থ হইলে যদি হাসপাতাল যাওয়ার দরকার পড়ে আপনি তো লাভ দিয়ে যেতে পারতেন নাই। এতগুলি বাগানের ভিতরে একটা অ্যাম্বুলেন্স নাই। আমরা এই অ্যাম্বুলেন্স সেন্টার করতাম চাই, হয়তো প্রত্যেক বাগানের লাগি সম্ভব নাই, কিন্তু তিনটা চারটা বাগান মিলাইয়া অন্তত একটা অ্যাম্বুলেন্স করতাম চাই। আমরা আগামী দিন ইনশাল্লাহ বাগানে বাগানে কমিউনিটি ক্লিনিক করব, যাতে এবং ইনো সার্বক্ষণিক ডাক্তার থাকবা, কিছু ঔষধপত্র থাকবো, যাতে আপনারা কমিউনিটি ক্লিনিক গিয়া স্বাস্থ্যসেবা লইতে পারেন। প্রত্যেকের তো উসমানী যাওয়ার দরকার নাই, গুরুতর কিছু হইলে উসমানী যাইব।
আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই আল্লাহর মেহরবানিতে, তাইলে বাগানের এই খালি জায়গা ব্যবহার করিয়া আমরা সৌর বিদ্যুৎ তৈরি করব, সোলার পাওয়ার তৈরি করবো। তারপরে সোলার পাওয়ার প্ল্যান্ট বানিয়ে লাগে উৎসাহ দিব, কম সুদে ঋণ দিব, তাইলে বাগানের আয় বাড়বো।